এখন ভিউয়ার্স আমরা দেখব এখানে Area Calculation আমরা কিভাবে করব। আমরা কিন্তু এই ভয়েড, এখানে একটা ভয়েড আছে, এখানে একটা ভয়েড আছে, এখানে একটা ভয়েড আছে, এই দুইটা তিনটা ভয়েড কিন্তু আমরা বাদ দেব। এর জন্য আমরা কিবোর্ড থেকে এরিয়া নেব। ডাবল এ ক্লিক করলাম, ডাবল এ ক্লিক করলে দেখুন এই যে এরিয়া চলে আসছে। ডাবল এ ক্লিক করলে এন্টার প্রেস একষট্টি, আবার এইটা ক্লিক করলাম, দেখুন ভিউয়ার্স কত চলে আসলো, উনচল্লিশ হাজার। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এই জটিল ইরেগুলার শেপের বিল্ডিংটার কিভাবে ফ্লোর এরিয়া বের করা যায় সেটা আমরা দেখব। তো এটার জন্য আমরা যেটা ফার্স্ট করব, আমরা প্রত্যেকটা পোর্শনে আমরা Polyline টেনে নিব এবং যে অংশগুলো ভয়েড আছে সেগুলা বাদ দিয়ে দেখব যে এটার এরিয়া কত। তো আমরা ফার্স্ট টাইম শুরু করি যে আমরা একটা রেড কালার করে নিলাম আর Polyline নিয়ে আমরা প্রথমে হচ্ছে আমরা এটাকে লাইন টেনে ফেলবো। তো আমরা একটা পয়েন্ট থেকে ধরি, এখান থেকে আমরা ধরলাম, আমরা লাইনটাকে টেনে নিই। প্রত্যেকটা একদম সূক্ষ্মভাবে আমাদেরকে লাইন টেনে নিতে হবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, আমরা যত সূক্ষ্মভাবে কাজটা করতে চাইব সময়টা তত বেশি লাগবে। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো ইরেগুলার শেপের এরিয়া বের করতে আর কখনো কোনো সমস্যা হবে না। আমরা এমনিতেই যদি ছোট একটা ড্রয়িং করে দেখাই দিতাম বেসিকটা তাহলে বুঝে যেতেন, কিন্তু ইরেগুলার একটা শেপের কাজ যখন করা হবে তখন এই জিনিসটা আরও বেশি ক্লিয়ারভাবে বুঝতে সুবিধা হবে। কোনো পোর্শনই বাদ দেওয়া যাবে না। আমরা এই পোর্শনটাতে শুরু করছিলাম, সো এই জায়গাটাতে আমরা শেষ করলাম, দিয়ে এন্টার প্রেস করলাম।
দেখুন ভিউয়ার্স, একটা বর্ডার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই যে এখন আমাদের আমাদের এই ভেতরে একটা ভয়েড আছে, তাহলে আমাদের ভয়েড পোর্শনটা বাদ দিতে হবে। ভিউয়ার্স, আমরা যদি শুধু এই অংশটুকু নিয়ে কাজ করি সেটাও কিন্তু এরিয়া বোঝা যাবে, কিন্তু আমরা কিভাবে ভয়েডটা বাদ দিব বা সাবস্ট্রাক্ট করব এই জিনিসটা জানার জন্য আমাদের কিন্তু এই ভেতরের অংশগুলোটা নিয়েও আমাদের কাজ করতে হবে। আশা করি এটা দিয়ে এটা এই ভিডিও থেকে আপনারা একটা কমপ্লিট ধারণা পেয়ে যাবেন। আমরা ভয়েডের পোর্শনটা আমরা কাউন্ট করি, এখান থেকে কাউন্ট করলাম, একটু জুম করে ধরি। আমরা ভয়েডের অংশটুকু শেষ করলাম। এই যে এখানে এই ভয়েডটা আমাদের কিন্তু ক্রিয়েট হয়ে গেল, দুইটা বর্ডার তৈরি হলো। এখন দেখবো এখানে আমাদের আর ভয়েড কোথায় আছে। ভিউয়ার্স, এই যে এখানে একটা ভয়েড আছে, সো আমরা এই ভয়েডটাকে Polyline দিয়ে ভয়েডগুলো আমাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে আগে। ইন্টার, এই ভয়েডটা ক্রিয়েট হলো। সিমিলারলি এপাশে আরেকটা ভয়েড আছে।
এখন দেখুন ভিউয়ার্স, আমরা এটা কি করব, সিলেক্ট করে নিব। এই পোর্শন সিলেক্ট করলাম, এটা এখানে একটা ভয়েড আছে, এটা সিলেক্ট করলাম। যে এখন কি করব, আমরা এটাকে কপি করে নেব। কপি করে আমরা এখানে আউটসাইডে বসাই দেব এটা। আচ্ছা, আমাদের আরেকটা বাকি থাকছে, না না ঠিক আছে, এ পর্যন্ত। এখন ভিউয়ার্স আমরা দেখবো এখানে Area calculation আমরা কিভাবে করব। আমরা কিন্তু এই ভয়েড, এখানে একটা ভয়েড আছে, এখানে একটা ভয়েড আছে, এখানে একটা ভয়েড আছে, এই দুইটা তিনটা ভয়েড কিন্তু আমরা বাদ দেব। এর জন্য আমাদের ফার্স্ট যেটা যে কাজটা করতে হবে, আমরা কিবোর্ড থেকে এরিয়া নেব। ডাবল এ ক্লিক করলাম, ডাবল এ ক্লিক করলে দেখুন এই যে এরিয়া চলে আসছে। ডাবল এ ক্লিক করলে ইন্টারপ্রেস করলাম, ইন্টারপ্রেস করার পরে আমাদের দেখুন এখানে আসতেছে যে object, add area, subtract area. আমরা এখান থেকে নিব হচ্ছে অ্যাড এরিয়া। তাহলে অ্যাড এরিয়া নেওয়ার জন্য আমাদেরকে এ প্রেস করব, এই যে অ্যাড এরিয়া, তো এ প্রেস করলাম, অ্যাড এরিয়া নিলাম। এরপরে আমাদের হচ্ছে অবজেক্ট, তাহলে আমরা যেহেতু অবজেক্ট, অবজেক্টের জন্য ও প্রেস করব, ও প্রেস করে এন্টার করার পরে এই যে এই পোর্শনটা আমরা সিলেক্ট করে ফেললাম। দেখুন ভিউয়ার্স, এখানে আমাদের কিন্তু এরিয়া আসতেছে চার হাজার নয় সরি উনপঞ্চাশ হাজার নয়শো সাতানব্বই সাতানব্বই স্কোয়ার ফিট। কিন্তু আমাদের তো ভয়েডটা বাদ দিই না। এখন ভয়েড বাদ দিব কিভাবে? এখন আমরা এটাকে আবার ইন্টারপ্রেস করব। ইন্টারপ্রেস করার পরে আমরা যে সাবস্ট্রাক্ট এরিয়া, এর জন্য আমরা এস প্রেস করব। এস প্রেস করে ইন্টার চাপলাম, তারপরে অবজেক্ট এরিয়া, তারপরে ও দিয়ে অবজেক্ট দিব। দেওয়ার পরে আমাদের যে এরিয়াগুলো আমরা বাদ দিব, আগে ছিল কত উনপঞ্চাশ হাজার, আমরা দেখুন আমরা এই যে এটাকে যে এক্সট্রাক্ট করলাম, দেখুন এখন কত আসছে, উনচল্লিশ হাজার হয়ে গেছে কিন্তু অলরেডি। তারপরে এই ভয়েডটা ক্লিক করলাম, উনচল্লিশ হাজার ছয়শো একষট্টি। আবার এইটা ক্লিক করলাম, দেখুন ভিউয়ার্স কত চলে আসলো, উনচল্লিশ হাজার পাঁচশো উনিশ। তার মানে এই যে ইরেগুলার শেপের বিল্ডিংটার আমার কিন্তু এই যে সবুজ যে পোর্শনটা দেখা যাচ্ছে এইটুকের এরিয়া উনপঞ্চাশ হাজার পাঁচশো উনিশ point six zero eight four square feet, এবং এই ভয়েডের অংশটা বাদ দিয়ে এখন আমরা এটা কিভাবে এখান থেকে আমরা কিন্তু এটাকে কপি করে নিতে পারবো। তার জন্য আমরা কি করব, এখান থেকে যাব, আমরা এটাকে একটু বড় করে নেব। নেওয়ার পরে এখানে আমাদের এই যে টোটাল এরিয়া, এটা আমরা সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করার পরে কপি করলাম, কপি করার পরে আমরা এটা স্ক্যাপ করে চলে আসলাম। এখন এই জায়গাটাতে আমরা এটা পেস্ট করে দিব।
এই যে আমাদের এরিয়া, টোটাল এরিয়াটা চলে আসছে, অনেক ছোট হয়ে গেছে। আমরা এটাকে একটু বড় করে নিই। তো এভাবে আমরা একটা ইরেগুলার শেপের বিল্ডিংয়ের এরিয়া খুব সহজে নির্ণয় করতে পারি। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।